এই নদীটাতে গত কয়েক বছর ধরে তারা বাধার সৃষ্টি করছিল। আমাদের যারা স্থানীয় জনগণ আছেন, তারা যারা নদী সংলগ্ন জমি আছে চাষাবাদ করতেন বা নদীতে নামার চেষ্টা করতেন বা মাছ ধরার চেষ্টা করতেন, তখন তারা নানা রকমের বাধার সম্মুখীন হতেন। বর্তমানে আমাদের বিজিবির ঐকান্তিক প্রচেষ্টা এবং বিজিবির যে পেশাদারিত্ব সেটাকে বজায় রেখে আমরা প্রতিপক্ষের সাথে কাজ করেছি। বর্তমানে এই নদীতে আর কোনো বাধা নেই, যেহেতু নদীটা বাংলাদেশের অন্তর্ভুক্ত। এই নদীতে আমরা আমাদের আধিপত্য এবং আমাদের অধিকার প্রতিষ্ঠা করেছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি সাথে আছি মোহাম্মদ ইব্রাহিম খলিল সুমন। স্বাধীনতার তেপ্পান্ন বছরে এই প্রথম দখলদার ভারতের হাত থেকে নদী উদ্ধার করেছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। ঝিনাইদহের মহেশপুর উপজেলার মাটিলা সীমান্তে বিএসএফ এর দখলে থাকা কোদলা নদীর অংশবিশেষ প্রায় পাঁচ কিলোমিটার নদী অবমুক্ত করে দখলদার ভারতের থেকে উদ্ধার করেছে বাংলাদেশের বিজিবি। সোমবার দুই হাজার চব্বিশ সালের ছয় জানুয়ারি দুপুরে মাটিলা সীমান্তের কোদলা নদীর পাড়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান মহেশপুর আটান্ন বিজিবি। এতে বক্তব্য রাখেন আটান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আজিজুর শহীদ। আরও উপস্থিত ছিলেন আটান্ন বিজিবির নবাগত অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রফিক, মাটিলা ক্যাম্পের commander Moktar Hossain. Lieutenant colonel Azizur Shahid বলেন, আটান্ন বিজিবি মাটিলা সীমান্তের কোল ঘেঁষে কোদলা নদী বহমান। এই নদীর চার দশমিক আট কিলোমিটার বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে অবস্থিত, কিন্তু এ যাবৎকাল বাংলাদেশের লোকজন নদীতে কোনো রকম কাজ করতে পারতেন না। মাছ ধরা কিংবা প্রয়োজনীয় কাজ করতে গেলে বাধা দিত ভারতের বিএসএফ।
এই নদীটাতে গত কয়েক বছর ধরে তারা বাধার সৃষ্টি করছিল। আমাদের যারা স্থানীয় জনগণ আছেন, তারা যারা নদী সংলগ্ন জমি আছে চাষাবাদ করতেন বা নদীতে নামার চেষ্টা করতেন বা মাছ ধরার চেষ্টা করতেন, তখন তারা নানা রকমের বাধার সম্মুখীন হতেন। বর্তমানে আমাদের বিজিবির ঐকান্তিক প্রচেষ্টা এবং বিজিবির যে পেশাদারিত্ব সেটাকে বজায় রেখে আমরা প্রতিপক্ষের সাথে কাজ করেছি। বর্তমানে এই নদীতে আর কোনো বাধা নেই, যেহেতু নদীটা বাংলাদেশের অন্তর্ভুক্ত। এই নদীতে আমরা আমাদের আধিপত্য এবং আমাদের অধিকার প্রতিষ্ঠা করেছি।
সম্প্রতি বিএসএফ এর সাথে এই বিষয়ে আলোচনা করে আমরা আমাদের ন্যায্য দাবি তুলে ধরি। আমাদের ভূখণ্ড আমরা দখল ও ভোগ করার কথা জানাই এবং যে কোনো মূল্যে আমরা আমাদের অধিকার বুঝে নিবে বলে জানিয়ে দিই। এতে ভারতের বিএসএফ বাধ্য হয়ে আমাদের দাবি মেনে নেয়।
যা এতদিন আওয়ামী লীগের শাসনামলে ভারতই ভোগ করত। জায়গা বাংলাদেশের, কিন্তু ভোগ করত ভারত। আসলে বাংলাদেশের তৎকালীন সরকার কোনো ধরনের পদক্ষেপ না নিয়ে নিজেদের ভূখণ্ডের জমি, নদী ভারতকে ভোগ করার সুযোগ করে দিয়েছিল। এখন থেকে বাংলাদেশের লোকজন নদীর সবকিছু ভোগ করতে পারবে। কোদলা নদীতে বাংলাদেশের দখল প্রতিষ্ঠা হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেছে স্থানীয় বাসিন্দারা। স্থানীয় এক কৃষক বলেন, এখন থেকে নদীর ধারে নিয়মিত মাছ ধরা যাবে ও নিত্যদিনের কাজকর্ম করা যাবে। এর আগে bsf নদীতে নামতে দিত না, আর বাংলাদেশের বিজিবিও এ বিষয়ে কোনো পদক্ষেপ নিত না। এখন থেকে আমরা নির্ভয়ে নদীতে আমাদের যাবতীয় কাজকর্ম করতে পারব। সুপ্রিয় দর্শক, নিঃসন্দেহে এটা বাংলাদেশের জন্য একটি সুখের সংবাদ, সুসংবাদ, তৃপ্তিদায়ক একটি সংবাদ, যা বিগত তেপ্পান্ন বছরে বাংলাদেশ করতে পারেনি।
bsf আগে আমাদের এই গত বিগত সরকার থাকার আগেতে আমাদের হচ্ছে কি গত বছরে আমরা কিছুই এই দিয়াড়ের ভিতরে লাভ দিতে পারতাম না, কিন্তু এখন এই যে সরকার রদবদল সরকার, এই হাসিনা সরকার দৌড় মারার পরে দেখা যাচ্ছে আমাদের বিজি ভাই বিজেপি ভাইদের সহযোগিতায় আমরা নদীতে নামতে পারছি।
সমস্যা ছিল আগে আমাদের নদীর পাড়ে যেসব আমাদের এই পাড়ের লোকগুলো চাষাবাদ করে আমাদের গ্রামের, ওদেরকে সেই চাষাবাদের জাত দেওয়া হচ্ছে না বা নিষেধ হচ্ছে যে গুলি ঠোক দেবো। আচ্ছা, তা এখন বর্তমানে এই যে চেষ্টাটা চলার ফলে সেটা উপস্থিত ঠান্ডা এবং তারা এখন তাদের মতো চলছে, আর আমাদের এখানে আমাদের মতো চলছে।
এখন আমরা চাচ্ছি যেহেতু আমাদের সীমান্ত আমাদের দখলের ভিতরে এসেছে, আমাদের সেই কর্মসংস্থার যে কাজকর্মগুলো সেগুলো আমরা যেন সঠিকভাবে ন্যায্যভাবে করতে পারি। যেমন দেশ রক্ষা হয়েছে এখন, আমাদের জমি যখন আমরা ফিরে পেয়েছি, তাহলে আমাদের দখলদার কাজগুলো আমরা নিজে সম্পূর্ণভাবে করতে চাই।
শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে যে প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, সেখান থেকে বর্তমানের অবস্থা এটাকে আমূল পরিবর্তন বলা চলে। এবং বাংলাদেশের বিজিবি জানিয়েছে যে এখন তারা আর পিছপা হবে না। ভারতের হুমকি ধমকি, bsf এর হুমকি ধমকি বা bsf যা খুশি তা করবে এরকমটি বিজিবি আর করতে দিবে না। কারণ bsf যখন খুশি তখন শক্তি প্রয়োগ করবে, সেটা আর এখন হবে না। কারণ এতদিন হয়েছে, এতদিন বাংলাদেশে ভারতের তাবেদার সরকার ছিল, কিন্তু এখন আর বাংলাদেশে ভারতের তাবেদার সরকার নেই। এখন যারা আছে তারা বাংলাদেশের নিজস্ব ক্ষমতায় ক্ষমতাবান, তারা বিদেশি কোনো ক্ষমতায় ক্ষমতাবান না, বিদেশি কোনো শক্তির ক্ষমতায় ক্ষমতাবান না। তারা বাংলাদেশের ক্ষমতায়, বাংলাদেশের জনগণের ক্ষমতায় ক্ষমতাবান।
অতএব bangladesh এখন যে মাজা শক্ত করে, মাজা সোজা করে দাঁড়াবার চেষ্টা করতেছে, এই ধারা অব্যাহত রাখতে হবে বলে মনে করে অনেকেই। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনারা কি মনে করেন, bangladesh এর এই ধরনের কার্যক্রম আরো সামনে এগিয়ে নেওয়া উচিত নাকি থেমে যাওয়া উচিত? bangladesh নিজের অধিকারটুকু বুঝে নেবার জন্য প্রয়োজনে শক্তি প্রয়োগ করবে, এই ব্যাপারে আপনারা কি মনে করেন? আপনারা কি মন্তব্য করেন? comment বক্সে সেটা জানান। সালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওর বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আপনারা মন্তব্য করুন, আলোচনা করুন, সমালোচনা করুন। আপনাদের আলোচনা, সমালোচনা, মন্তব্য আমাকে আরো সুন্দরভাবে ভিডিও করার ক্ষেত্রে, উপস্থাপনা করার ক্ষেত্রে অনুপ্রেরণা যোগাবে। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।